ভাই, টাকা বলতে কি আমাদের একটা ফেসবুক পেজ আছে বুঝছেন, এস এস এন্টারটেইনমেন্ট আমাদের পেজের নাম, S S entertainment.
কি কি S S entertainment.
এই না যাই হোক আপনি যাই বলেন। আর একটা আছে আমাদের ইউটিউব চ্যানেল আছে S S entertainment zero point zero three.
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমি দেখবো।
আপনি একটু ওখানে সাবস্ক্রাইব, এখানে একটু ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন।
ওই প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখে আমার তোমায় মনে লিখে দিতে। আরে সোলেমান মামু গাছে আলু, আরে জমি কন্টাকে নিয়া, আরে বউ মোর সকালে পেন্দে নাহাল শাড়ি, আরে বৈকালে পেন্দে নীল শাড়ি, ওরে লাল শাড়ি নীল শাড়ি সাদা শাড়ি কালা শাড়ি, আরো আছে রঙের শাড়ি, ও রাই তো মেসকি সার হাসোছে না, ও ভাই জানে তোমরা এলে কন, আরে মোহর পেন্দে হতে সিরা তমন মুই দেখছি কন্টে পাও। আরে সোলেমান মামু গাছে আলু, আরে জমি কন্টাকে নিয়া, লাল দুপাট্টা उड़ गया रे मेरी हवा ते झुकेचे, तुझको पिया में देख लिया हाय रे झुकेचे, माला के तुझे दिल देगा हो।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই মনে তো দেখতেছি খুব রং লাগছে আপনার।
রং লাগছে? গান করলে আবার রং লাগা হয় নাকি?
ভাই মনের ভেতর তো সুখ শান্তি না থাকলে আসলে গান বাইর হবে না মুখ দিয়ে। আপনি যে গলা ছেড়ে গান গাইতেছেন।
ঠিক আছে, আপনি যেটা বলছেন আমি মানে এটা কি
ভাই এটা একটা মাইক্রোফোন আর কি।
মাইক্রো মাইক্রোফোনে?
মাইক্রো না, আপনি বুঝবেন এটা মাইক্রোফোন আর কি, মাইক্রোফোন।
ও মাইক্রোফোন।
ভাই ভাই আপনাকে কিছু আসলে প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন করবেন করেন।
ভাই দেখে তো মনে হয় মানে বিয়ে শাদী করছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বিয়ে শাদী করছি।
ওইরকম তো দেখা যায় মনে হয় নতুন নতুন, এই কারণে।
হ্যাঁ বেশি দিন হয়নি।
তো যাই হোক, বিয়ে আপনি লাভ ম্যারেজ করলেন না অ্যারেঞ্জ ম্যারেজ করলেন?
লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ সেটা আবার কি?
ভাই লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ বোঝেন না?
না তো
একটা হচ্ছে আর কি এই ভালোবাসা, ভালোবাসা দুইজন দুইজনে অপর অপরকে, হ্যাঁ, আর একটা আছে পারিবারিক ভাবে আর কি, পরিবারের সম্মতিতে বিয়ে।
ভালোবাসা। ও ভালোবাসা।
তো আপনি কোনটা করলেন?
আমি তো দুটোর একটাও মনে হয় করি নাই।
আজব কথা বললেন ভাই, বিয়ে তো দুই প্রকার, একটা লাভ ম্যারেজ একটা অ্যারেঞ্জ ম্যারেজ। আপনি বললেন যে বিয়ে করছেন, আবার বলতেছেন দুইটার একটাও করেন নাই, তো আপনি কেমনে কি বিয়ে করলেন?
আমি তো বিয়ে করছি Court Marriage করি।
ভাই আজব কথা বললেন, আমি জানি একটা love marriage arrange marriage, court ম্যারেজটা কি জিনিস ভাই?
Court Marriage কি শুনবেন?
হ্যাঁ তা অবশ্যই শোনার লাগবে।
শুনবেনই তো,
আপনি একটু নতুন কথা বললেন Court Marriage, আমি তো এর আগে শুনি নাই ভাই।
শুনবেন তো, পলাবেন না তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না পলাবো কেন, অবশ্যই আমার আগ্রহ জাগছে, একটু বলেন।
আমি ওই রাজমিস্ত্রির কাজ করি তো, ওই গেলাম এক মালিকের কাছে গেলাম, মালিকের একটা মেয়ে ছিলি, দেখি আমাকে ভালো লাগি গেলি, ভালো লাগি গেলি এক কথায় দুই কথায়
হ্যাঁ হ্যাঁ
মানে লাগিয়ে গেলি, আর আমি ছাড়বার পারি না ওই মেয়েকে।
কি লাগে গেলে ভাই? ও ও ভালোবাসা, হ্যাঁ
ভালোবাসা, মানে ভালোবাসি ভালোবাসি ফেলাইছিলাম। হ্যাঁ, তাই গেলি পরে ওই গেলাম একদিন রাইতে গেলাম দেখা করবার লাগিন, ওই এটা মেটা কিনেছিলাম তো, এ জানেন না খাবারটা,
ওই মানুষ অনেক কিছু গিফট টিপ দেয়, গিফট টিপ আর কি।
হ্যাঁ ওই ওই ওটাই আর কি, ওই কিনেছিলাম, ওটা দিবার লাগিন গেলাম এক রাইতে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যাওয়ার পর ওই দেখেছিলি গ্রামের লোক দেখেছিলি, দেখি ওই ধরি বিয়া দিয়ে দিলি,
ও ধরে বিয়ে দিয়ে দিছে, মানে আপনি কট খেয়ে গেছেন,
ওই ওই রকমই আর কি।
কট খেয়ে তাহলে বিয়ে করছেন, এই কারণে আপনি বলতেছেন এটার নাম court court marriage, court marriage.
হ্যাঁ, কট খাই বিয়া করছি। হ্যাঁ, court marriage, court marriage, হ্যাঁ কট ম্যারেজ।
ও আসলে আপনি তো ভাই দেখে মনে হচ্ছে আপনার মাথায় অনেক বুদ্ধি, একটা নতুন একটা আবিষ্কার করছেন বিয়ের নাম।
ওই আবিষ্কার করছি, এর আগে আইছিলি, আপনার মতো অনেক লোক আইছিলি।
তো যাই হোক ভাই, ঠিক আছে, বুঝতে পারছি। তো ভাই আপনার বিয়ে তো হয়েছে, শ্বশুর ভাই আপ্যায়ন কিরকম করে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো করে। শ্বশুর বাড়ি গেলে ওই মেলাটা কিনে আনি দেয়, ওটা খাইতো।
হ্যাঁ আমি তো বুঝছি আপনি রাজমিস্ত্রি হয়ে বড়লোকের বাড়িতে বিয়ে করছেন, কিরকম সম্মান করে তা তো বুঝছি।
কি করছেন?
না এটা কিছু না, আপনি সেটা বুঝবেন না। তো ঘটনা হচ্ছে ভাই বিয়ে শাদী তো করছেন, বাচ্চা কাচ্চা কয়টা আপনার?
আলহামদুলিল্লাহ ওই তিনটা ছেলে একটা মেয়ে।
এই বয়সে আপনার তিনটা ছেলে একটা মেয়ে, এটা কেমনি সম্ভব ভাই?
হ্যাঁ কেমনে সম্ভব? বিয়ে করছি, করি তিনটে ছেলে একটা মেয়ে হসে।
ভাই আপনার তো দেখে মনে হয় না যে আপনার, আপনার তো দেখে ভাই আপনার এখনো বিয়ে হয় নাই।
কি কন, আমি করছি আমার মুখের কথা মিথ্যা হবে নাকি?
না ঠিক আছে। তো ভাই, তো ভাই বিয়ে করার আপনার কতদিন?
বিয়ে করলাম ওই এক বছর এগারো মাস হইলি।
বলেন কি ভাই, বিয়ে করার এক বছরে এগারো মাস আর আপনার পাঁচটা ছেলে মেয়ে, কেমনে কি ভাই? আগে ভাগে
হ্যাঁ ওই
হম আপনি তো একটা জিনিসে আছেন ভাই, জিনিয়াস জিনিয়াস আপনি।
তা আমি কাজ করবো, আর কিছু করবেন?
না এখন আর কি বলে, আপনি যেভাবে মানে নতুন নতুন আবিষ্কার করতেছেন, আপনার তো গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখানোর কথা,
হ্যাঁ হ্যাঁ নাম লেখাইছি তো আমি।
নামও লিখে ফেলছেন।
হ্যাঁ এর আগে আপনার মতো অনেক লোক আইছিল, আমি লেখাইছি তো।
বাহ, আপনি আসলে বিজ্ঞানী হবেন দেখতেছি, নতুন নতুন আবিষ্কার করেন।
হ্যাঁ আমি ওই বিজ্ঞান চান্স পাইছিলাম, অল্প সার্টিফিকেট দেয় নাই তো, ওই জন্য চান্স পাইনি আমি।
তো ভাই আমি আসলে বুঝে গেছি আপনি কেমন কি। তো ভাই আপনি এখন কি করতেছেন আর কি?
আমি এখন ওই আর এম এর কাজ করি।
আর এম, এটা আবার নতুন কোম্পানি নাকি ভাই? আমি তো আসলে আর এম নাম শুনি নাই।
আর এম বোঝেন না? বোঝেন না আর এম?
না আমি শুনছি যে বিএসআরএম একটা রড কোম্পানি আছে, আপনারটা আবার আর এম। আর এমটা কি ভাই একটু যদি,
হ্যাঁ ওই ওই আর তে হচ্ছে রাজ, আর এম তে হচ্ছে মিস্ত্রি, ওই রাজ মিস্ত্রি।
মানে আপনি রাজমিস্ত্রির কাজ করেন?
হ্যাঁ আমি রাজমিস্ত্রি।
আর আপনি ওরে বেকাইছেন আর এম।
আর এম আর এম আর এম।
বললাম তো আপনার মাথায় জিনিস আছে, আপনি বৈজ্ঞানিক হতে পারবেন।
হ্যাঁ, ভবিষ্যতে যদি হয় তাহলে হবে। তা ওই সবাই ভাই এরকম কথা কয় টাকা দেয় তো, আর দেন টাকা দেন না, আমার সময় নেই।
টাকা ভাই আসলে কিসের টাকা? আমরা তো এমনিতে একটু সাংবাদিক, আপনি মানুষের একটু
হ্যাঁ আমি জানি আপনি এটা নিয়ে যে ওই মেলা টাকা পান, ওই টাকা দেন তো।
না ভাই, টাকা বলতে কি আমাদের একটা ফেসবুক পেজ আছে বুঝছেন, এস এস এন্টারটেইনমেন্ট আমাদের পেজের নাম, S S entertainment.
কি কি S S entertainment.
এই না যাই হোক আপনি যাই বলেন। আর একটা আছে আমাদের ইউটিউব চ্যানেল আছে S S entertainment zero point zero three, আপনি একটু ওখানে সাবস্ক্রাইব, এখানে একটু ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ আচ্ছা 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 আমি দেখবো, ওই দেন টাকা দেন।
না ভাই আমাদের টাকা আসলে টাকা পয়সা নাই, আমরা যদি টাকা পয়সা পাই তাহলে আপনার অবশ্যই দেবো আজকে।
না টাকা দেন তো, পাঁচশো টাকা দেন।
না ভাই ভালো থাকেন, টাকা পয়সা নাই, ভালো থাকেন।
না টাকা দেন, এই যে টাকা দেন, টাকা দেন, এই যে টাকা দেন।
টাকা পয়সা নাই রে ভাই, পরে আসে দিমুনি।
আরে টাকা দেন, টাকা লাগবে তো।
আপনি আপনি না বিজ্ঞানী হচ্ছেন, গবেষণা করেন, পরে দিমুনি।
না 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 টাকা দিয়ে দেন, আইয়ে ফাজলামি বাদ দেন।
না
হ্যাঁ টাকা দেন।
আরে মহা আরে মহা মুশকিলে পড়লাম আপনাকে এখানে প্রশ্ন করে আমি।
আর মানে প্রশ্ন করতে টাকা দেন তো।
টাকা দেবো, আমাদের পেজটা ফলো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা আচ্ছা আমি করে দেবো না, দেন টাকা দেন।
না টাকা নেই, টাকা নেই। আরে এই লোক তো মহা জ্বালায় ফেলাইলো রে।
টাকা দেন।
আরে টাকা নাই।